সম্রাট হাজরিন, মক্কার সবচেয়ে বড় মুসলমানের দুশ্মন এবং মুনাফিকের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল। সে তো নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়তেন, এরপর মুনাফিক কেন হলো? মুনাফিক এই জন্য হয়েছে, যখন মুহাম্মদের কাছে থাকতেন, মুহাম্মদের দরবার আসতেন, বলছি ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উপর ঈমান এনেছি, আপনার কালিমা স্বীকার করেছি, আখিরাত পরকাল মানি। আর যখন মুহাম্মদের পাশ থেকে ইহু মদিনার মক্কার ইহুদিদের সাথে মিলতেন, কাফের সাথে মিলতে বলতো আমরা তো মুহাম্মদের সঙ্গে নাই, এমনি গেছে রে মুহাম্মদের কাছে যা একটু উপহাস করলাম, কিন্তু আমরা তোমাদের পক্ষে আছি। তো মুসলমানের সকল তথ্যগুলা গোপনীয়, মানে গোপনীয় কাজগুলা ইহুদিদের কাছে প্রকাশ করতেন। এটাই ছিল মুনাফিকদের আলামত। তো আজকে যারা আমরা মুসলমান দাবি করে, এক বর্তমান মুসলমান, আমরা যারা মুনাফিকের কাজ করি, উপরে আমরা বলি মুসলমান, ভিতরে আমরা মুসলমানই তো আমাদের নাই, উপর দিয়ে আমরা মুসলমানের পক্ষে থাকি, কিন্তু বিতর্গতভাবে মুসলমানের বিরুদ্ধে থাকি।